নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Anandir Rannaghor আপনাদের সকলকে জানাই স্বাগত। জানেন তো বন্ধুরা, কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হলো আমি গিয়েছিলাম একটু বাবার বাড়ি ঘুরু ঘুরু করতে। তাই সেখানে গিয়ে তো অনেকটা ফ্রি টাইমেই ছিল, আর সেইভাবে ভিডিও ছাড়া হয়নি। তাই ছাদে বসে যখন আমি আর বোন গল্প করছিলাম আর মজার মজার কিছু মুহূর্ত কাটাচ্ছিলাম, তখন ভাবলাম কি খাই কি খাই, এরকম একটা মনে উদয় হলো। তারপর ভাবলাম মিষ্টি রোদ বেরিয়েছে, যাই ছাদে গিয়ে একটা মজার কিছু বানাই। দেখলাম বাড়িতে সেরম কিছু খাবার নেই, ঝুড়িতে এক ঝুড়ি সবজি আর তার মাঝে উঁকি মারছিল এই দুটো পাকা আমড়া। এই আমড়াগুলো দিয়েই ভাবলাম নতুন কিছু একটা বানিয়ে নিই। তাই কথা আর সেই কাজ, বোনকে নিয়ে চলে গেলাম সোজা ছাদে, আর সেখানে গিয়ে বানিয়ে ফেললাম এই পাকা আমড়া মাখা। খেতে কিন্তু দুর্দান্ত। দেখুন বন্ধুরা, বোন কিন্তু এই আমড়াগুলোকে খুব ভালো করে এখানে ছাড়াচ্ছে কত সুন্দরভাবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই রকম পাকা আমড়া পেলেই খেতে ইচ্ছা করে এই নতুন মজাদার স্বাদে, তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সুন্দরভাবে সাজিয়ে আমি এবার এটাকে ভালোভাবে মেখে নেব। কি কি মশলা নিয়েছি বলুন তো? এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিট লবণ, আর নিয়েছি এখানে ভাজা লঙ্কা। তো তারপর এখানে একটু বোন স্টাইল দিয়ে দিয়ে দিল একটু বিট লবণ। তারপর এখানে দিচ্ছে লঙ্কা গুঁড়ো। টক ঝাল মিষ্টি, তবেই তো ব্যাপারটা জমবে, তাই না বন্ধুরা? তো তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। তো আপনারা যদি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু এখানে চিনি বা গুড় আপনারা ব্যবহার করতেই পারেন। আমি এখানে এটাকে ব্যবহার করিনি, কারণ আমার টকটাকেই বেশি খেতে ইচ্ছা করছিল, তাই আমি এখানে আর মিষ্টিটা দিইনি। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই এটাতে চিনি অ্যাড করতে পারেন, তবেই না টক ঝাল মিষ্টি ব্যাপারটা জমবে। আর দিয়ে দিলাম আমি এখানে সামান্য একটু ভাজা লঙ্কার তেল। এইবার মেখে নিলেই ব্যাপারটা পুরো জমে ক্ষীর হয়ে যাবে, তাই না বন্ধুরা? তো আপনারা কারা কারা এইভাবে বানিয়ে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এখন এই শীতকালটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এই শীতকালটা বেশ ভালোই লাগে, তবে ওই কাঁথার বা লেপ ছেড়ে বিছানা থেকে ওঠার সময়টাই এটাই হচ্ছে সব থেকে কষ্টকর, তারপর ঠিকই আছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে ছাদে বসে এইভাবে বানিয়ে ফেলতে পারেন।